নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, কারণ এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই প্রচণ্ড 42-43 যেখানে আমাদের তাপমাত্রা উঠে গিয়েছিল, গাছের পাতা অনেকটাই পুড়তে শুরু করে দিয়েছিল। আর এখন বৃষ্টি না এলে গাছগুলোকে বাঁচানো সত্যিই যেন মুশকিল হয়ে যাচ্ছিল। আর অফুরন্ত বৃষ্টি হয়ে গেল, দুপুরে মুষলধারে বৃষ্টি হয়ে গেল গাছেদের জন্য। খুবই ভালো ওই বৃষ্টিটা। এখন গাছে আবার ঘন সবুজ কচি পাতায় গাছ ভরে যাচ্ছে আস্তে আস্তে, আর দেখতেও আমাদের প্রচণ্ড ভালো লাগছে। আর একটা কথা যেটা, যে এই সময় বৃষ্টি হয়ে যাওয়ার পরেই আমাদের কিন্তু ছাদে একবার যেতেই হবে। কোন গাছে জল বসছে, কোন গাছে টব ভর্তি জল হয়ে আছে, এগুলো কিন্তু দেখা খুবই প্রয়োজন। দেখো এই মাত্র এই টবটি জল ভর্তি হয়ে পড়েছিল। এটি আমি একটি অ্যালামান্ডার ডাল কেটে গাছটি তৈরি করেছি। তাই আমার সমস্ত গাছ এখন দেখতে হচ্ছে যে সমস্ত টবে আমার জল ভর্তি হয়ে গেছে কিনা। জল ভর্তি হয়ে গেলে তোমরা কি করবে সেটাই তোমাদের আজকে দেখাবো, কারণ এটা খুব প্রয়োজনীয় একটা ছাদ বাগানের বিষয়। যে মুষলধারে বৃষ্টি হয়ে যাওয়ার পর অনেক টবই আমরা বারবার বলি, দেখো আমি টবটাকে কিন্তু কাত করে দিয়েছি, দেখো আমি আর টব খুঁজছি যে কোন কোন টবে জল বসে গেছে, ভর্তি জল হয়ে গেছে। দেখো জলটা ফেলে দিয়ে এইভাবে টবটাকে কাত করে দেবে। অত্যন্ত প্রয়োজন এটা গাছের জন্য। গাছটা না হলে কাল রোদ্দুর উঠলে তোমার গাছটা কিন্তু ঝিমোতে থাকবে, তুমি বুঝতেই পারবে না। আর ঝিমোবার পর তোমার ওই অকালে ওই গাছটিকে হারাতে হবে। দেখো আমি আস্তে আস্তে টবে জলটা ফেলে দিয়ে বিশাল বড় ওই টবটাকে আমি কাত করে দিচ্ছি। এইরকমই আমি সমস্ত টব দিকে নজর রাখছি। দেখো এটা স্নেক প্ল্যান্ট, একে আমি অলরেডি কালকে পরশু বৃষ্টি হয়েছে, ওটা জল বসতে দেখে গেছিলাম ভর্তি, ওকে আমি কাত করে রেখে দিয়েছিলাম। এগুলো আমার বোগেনভেলিয়া নানা রকম রঙের, এদেরকে অল্প অল্প জল যেমনি দেখছি, এই দেখো এই দেখো, এই সময় কিন্তু প্রচণ্ড জল হলে জল এখন শত্রু, যখন দেখবে টবে এইভাবে জল এক ভর্তি হয়ে গেছে, অবশ্যই তোমরা কি করবে, তখন ছাদে এসে মুষলধারে বৃষ্টি হয়ে যাওয়ার পর, বৃষ্টি থামার পর অবশ্যই তোমরা ছাদে কিন্তু একবার আসবে। ছাদে দেখবে যে টবে জল ভর্তি হয়ে দাঁড়িয়ে আছে কিনা। তো সেই জলটা কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকর, কারণ ওই যে শিকড়ে জলটা বসে গিয়ে গাছটি কিন্তু তোমাদের মারা যাবে। তোমরা কি করবে, আরও তো বৃষ্টি হতে পারে, কারণ আবহাওয়া দপ্তর বলছে যে এই সপ্তাহ ভোর বৃষ্টি আছে। তোমরা কি করবে, আমরা তো সব সময় বলি ড্রেনেজ হোল যেন টবের খুব ভালো হতে হবে, জলটা যত খুশি জল দাও, জল যেন বেরিয়ে যায়, তাহলে তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু যখনই টবে জল দাঁড়িয়ে যাবে, গাছটি কিন্তু তোমাদের হারাতে হবে, এই কথাটি মনে রেখো। দেখো এটি আমার সাদা একটা রেন লিলি, এটাকেও আমি তাই, এটাকে আমি নিচু করে এরকম করে ঝুলিয়ে এইভাবে রেখে দিচ্ছি। তোমরা অবশ্যই করো। দেখো এটাকে দেখো লাল একটা মিলি, এটাকেও করছি আমি। সঙ্গে সঙ্গে আমাকে ছাদে আসতে হয়, তোমরাও করো, যে কোন টবে জল দাঁড়িয়ে আছে এটা দেখতে হয়। দেখো জলটা কিন্তু ঝরঝর করে তলায় পড়ে যাচ্ছে। এইরকমভাবে তোমাদেরকে দেখতে হবে। অবশ্যই জল বসে গিয়ে ফাঙ্গাস হয়ে গিয়ে শিকড়টা নষ্ট হয়ে গিয়ে গাছকে মেরে দেয়। আর তার মধ্যে কালকে রোদ্দুর উঠলে তোমরা কী করবে, অল্প ফাঙ্গিসাইড গুলে অল্প অল্প গাছে দিয়ে দেবে। তাহলে আজ তাহলে যাই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। যারা আমার সঙ্গে ছিল তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।